এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব। পুলিশের খোয়া যাওয়া ৫৩৪ আগ্নেয়াস্ত্র উদ্ধার, জানিয়েছেন পুলিশ। গণহত্যার বিচার দাবিতে শহীদ মিনারে ছাত্রদল নেতা কর্মীদের অবস্থান। জামালপুর পৌরসভার মেয়র সহ আওয়ামী লীগের ৬২ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। বাংলাদেশ ইস্যুতে ভারত সহ অন্য অংশীদারদের সঙ্গে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের বিরুদ্ধে ঘুষ নেয়ার অভিযোগে তদন্ত করবে দুদক। এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব। দেশজুড়ে ব্যাপক সমালোচিত ব্যবসায়ী এস এম আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর এর আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল ১৫ থেকে আজ বৃহস্পতিবার এ সংক্রান্ত চিঠি সব ব্যাংকে পাঠানো হয়েছে। এস আলম শিল্পগোষ্ঠীর বিরুদ্ধে অর্থ পাচার সহ বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ আছে। সদ্য বিদায়ী সরকারের আমলে সুবিধাভোগী অন্যতম বড় শিল্প গোষ্ঠী ছিল এস আলম গ্রুপ। কর অঞ্চল ১৫ সূত্রে জানা গেছে, এস আলমের সাইফুল আলম, স্ত্রী ফারজানা পারভিন, মা চেমন আরা বেগম এবং ভাই আব্দুল্লাহ হাসানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। পাশাপাশি তাদের পিতা, মাতা, স্ত্রী, ছেলে, মেয়ে বা বোনের যৌথ নামে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নামে থাকা ব্যাংক হিসাবের তথ্য তলব করা হয়েছে। এর মানে এস আলম সহ তার পুরো পরিবারের সদস্যদের যাবতীয় ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে এনবিআর। এছাড়া তাদের নামে থাকা ক্রেডিট কার্ডের তথ্যও চাওয়া হয়েছে। ব্যাংকের পাশাপাশি আর্থিক প্রতিষ্ঠান, জাতীয় সঞ্চয় অধিদপ্তর ও ডাক বিভাগের কাছে থাকা হিসাবের তথ্য চেয়েছে কর অঞ্চল ১৫। এস আলমের স্ত্রী ফারজানা পারভিন, ভাই আব্দুল্লাহ হাসান হলেন S Alam luxury chair coach service, S Alam cold rolled steel লিমিটেডের পরিচালক। আর এস আলমের মা Chaman Ara Begum S Alam luxury chair coach সার্ভিসের পরিচালক। পুলিশের খোয়া যাওয়া ৫৩৪ আগ্নেয়াস্ত্র উদ্ধার, জানিয়েছেন পুলিশ। ছাত্র জনতার গণ আন্দোলনের সময় দেশের বিভিন্ন থানা পুলিশ ফাঁড়ি ও পুলিশ লাইসেন্স থেকে লুট হওয়া ৫৩৪টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আজ বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরে এক হোয়াটসঅ্যাপ বার্তায় পুলিশ সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। হোয়াটসঅ্যাপে বার্তায় বলা হয়, পুলিশের কাছ থেকে লুট হওয়া অস্ত্রগুলোর মধ্যে আজ বৃহস্পতিবার পর্যন্ত নানা ধরনের ৫৩৪টি ধরনের আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এ সময় ১০,২১৯টি গুলি, ৩৫৯টি কাঁদানে গ্যাসের শেল এবং ১৪২টি সাউন্ড গ্রেনেড উদ্ধার করা হয়। এদিকে গতকাল বুধবার পর্যন্ত র্যাব ৯৭টি অস্ত্র উদ্ধারের পাশাপাশি ৬,৫৮৫টি গোলাবারুদ ও ২৮টি ম্যাগাজিন উদ্ধার করেছে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির দিন ৫ আগস্ট দেশের বিভিন্ন স্থানে থানা, ফাঁড়ি ও পুলিশের বিভিন্ন ইউনিটে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং অস্ত্র ও গোলাবারুদ লুটের ঘটনা ঘটে। গণহত্যার বিচার দাবিতে শহীদ মিনারে ছাত্রদল নেতাকর্মীদের অবস্থান। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। আজ বৃহস্পতিবার সকাল ১০টা থেকে এই কর্মসূচি পালন করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। বেলা ১টার দিকে সরেজমিনে দেখা যায় ছাত্রদলের কয়েক হাজার নেতাকর্মী শহীদ মিনারে অবস্থান নিয়েছেন। শহীদ মিনারের এই কর্মসূচিতে ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল, ঢাকা কলেজ, তেজগাঁও কলেজে কবি নজরুল কলেজ, ঢাকা কলেজে ইভেন কলেজ, বদরুন্নেসা কলেজ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মীরা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। পাশাপাশি ঢাকা মহানগর পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ শাখার নেতাকর্মীরাও অবস্থান কর্মসূচিতে অংশ নিয়েছেন। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম শহীদ মিনারে অবস্থানকালে প্রথম আলোকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সপ্তাহব্যাপী যে কর্মসূচি রয়েছে সে কর্মসূচির সমর্থনে তারা শহীদ মিনারে অবস্থান নিয়েছে। বিগত সময়ের মতোই তাদের সঙ্গে আমরা রয়েছি। তিনি হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চলা আন্দোলন কর্মসূচিতে যেসব ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের সঠিক বিচারের দাবিতে এই বিগত ১৫ বছরে ছাত্রদলের যেসব নেতাকর্মী গুম ও খুন হয়েছেন, এসব গুম খুনের বিচারের দাবিতে শহীদ মিনারে অবস্থান নিয়েছে। জামালপুর পৌরসভার মেয়র সহ আওয়ামী লীগের ৬২ নেতাকর্মীর বিরুদ্ধে গ্রেফতার। জামালপুর পৌরসভার মেয়র, উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ৬২ জন নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলা হয়েছে। গতকাল বুধবার রাতে সুরাইয়া আক্তার নামের এক নারী মামলাটি করেন। সুরাইয়া আক্তার জেলা ছাত্রদলের সহসভাপতি আব্দুল করিমের স্ত্রী।
এই দম্পতির বাড়ি জামালপুর শহরের শাহপুর এলাকায়। গত ১৯ জুলাই আসামিরা আব্দুল করিমকে হত্যার উদ্দেশ্যে ব্যাপক মারধর করেন বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন জামালপুর পৌরসভার মেয়র ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন ওরফে সানু, উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিজন কুমার চন্দ্র, জেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ সুরুজ্জামান, জামালপুর পৌরসভার প্যানেল মেয়র ও জেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ ফজলুল হক আকন্দ, শহর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মাসুদ রেজা ওরফে রহিম, জেলা যুবলীগের সভাপতি রাজন সাহা ওরফে রাজু ও সাধারণ সম্পাদক ফারহান আহমেদ, জেলা ছাত্রলীগের সভাপতি খাবিরুল ইসলাম খান ওরফে বাবু ও সাধারণ সম্পাদক নাফিউল করিম ওরফে রাব্বি। বাংলাদেশ ইস্যুতে ভারত সহ অন্য অংশীদারদের সঙ্গে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর দেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতি, মানবাধিকার এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার ইস্যু উঠে এসেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে। এ সময় দপ্তরের উপপ্রধান মুখপাত্র জানান, বাংলাদেশ ইস্যুতে ভারত ও অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ রাখছে তার দেশ। গতকাল বুধবারের নিয়মিত ওই ব্রিফিংয়ে উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা করতে আমরা আমাদের ভারতীয় অংশীদার ও ওই অঞ্চলের অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছি। এই ইস্যুতে এখন আমি ব্যক্তিগত কূটনৈতিক আলোচনায় যাচ্ছি না, তবে আমরা বাংলাদেশের সহিংসতার অবসান, সেই সঙ্গে জবাবদিহি প্রতিষ্ঠা ও আইনের শাসনের প্রতি শ্রদ্ধা প্রদর্শনে চাপ অব্যাহত রাখতে চাই। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ তদন্ত করবে দুদক। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার সিন্ডিকেটের বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের অভিযোগ তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন দুদক।